হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে ব্লগটি শুরু করছি, ঠিক আছে। সোনা পড়তে গেছে সাড়ে ছটার সময়, গিয়ে শুয়েই ছিলাম, উঠিনি। ওরা তিনটে ব্যাচ আছে তোমার, সাড়ে ছটা থেকে সাড়ে আটটা একটা ব্যাচ, আবার সাড়ে আটটা থেকে সাড়ে নটা দশটা, আবার এগারোটা থেকে আবার একটা পর্যন্ত। তা একবার আসবে, ঠিক আছে। এক ঘন্টা যেহেতু টাইম পাচ্ছে, ওই এক ঘন্টা এসে কিছু খেয়ে তারপর আবার যাবে পড়তে, ঠিক আছে। চলো। আর আমার কাজকর্ম, বাসি কাজকর্ম বলতে বিছনা গুছানো হয়েছে, ঘর দোয়া ঝাড় দিয়েছি, আর কিছু করিনি। আর চা করেছি, এবার চা খাবো, খেয়ে তারপর ঘর দোয়ার মুছবো, মুছে গা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর আবার রান্না করবো, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা, চা করে নিয়েছি, অল্প করেই করেছি, যা গরম পড়েছে আর ভালো লাগছে না, এই জন্য অল্প করেই চা করেছি। সোনা কিছুই খেয়ে যায়নি, বললাম কিছু খেয়ে যা, সেও খেয়ে গেল না, নিয়েও গেল না। আসবে সেই সাড়ে নটা দশটার সময়। চলো বন্ধুরা, চাটা খাই, খেয়ে দে। আর বাজার হয়ে গেছে আজকে, ঠিক আছে। ওই দাদাভাই চা খাচ্ছে। আর টেবিলে না প্রচণ্ড রোদ চলে আসে, যে টেবিলে বসা যায় না। আমি তো সাইড করে বসেছি, এই জন্য ও সিঁড়ির ওখানে বসেছে, ঠিক আছে। আর ফ্যান চলছে, কিন্তু আমার আওয়াজ শুনতে পাবে না সুন্দর। বাবা টাকা। বন্ধুরা ফুল তুললাম, এই দেখো এতগুলো ফুল হয়েছে। আর ছাদে এসছি, দেখি ছাদেও কিছু ফুল ফুটেছে নাকি। এই হলুদ ফুলগুলো ফুটেছে। দেখো খুব রোদ, এত রোদ সে কি বলবো। এই দেখো বেলি ফুলও ফুটেছে, কালকে অনেকগুলো ফুটেছিল বেলি ফুল, আজ আজকেও ফুটেছে। প্রতিদিন ফুটে। এই নয়নতারা ফুলও ফুটেছে, একটা ছিঁড়ে গেল।
গাছে যা ফুল আছে আমার হয়ে যায়। আর এই দেখো ছোট্ট একটা নটামণি ফুল হয়েছে, দেখেছে? এই দেখো ছোট্ট বা নটামণি ফুল, এই আমলেরা ফুল না কি বলে, আমলের কাঠে ফুল। এই শীতের গাছ এই একটাই রয়েছে, আর নেই, সব মরে গেছে। ঠিক আছে, এটা ফুটবে এখনো। ঠিক আছে, চলো, আর রোদে দাঁড়াতে পারছি না, প্রচণ্ড রোদ। আর এই দেখো কালকে সে সেদিনকার সে সাবুগুলো ছিল, সেইগুলো কালকে জাল দিয়েছি, দিয়ে সাবু পাঁপড় করেছি। সোনা বললো মা সাবু পাঁপড় করবে। এই দেখো, ঠিক আছে, সব উঠে গেছে। এইটা এগুলো উঠিনি এখনো, এই দেখো রোদেতে সব উঠে গেছে। ঠিক আছে, আমি কোনোদিন সাবু পাঁপড় বানাইনি, প্রথম বানালাম। এবার ভেজে দেখবো কেমন খেতে হয়, ফুলে নাকি। ঠিক আছে চলো। আর এতটা রোদ, রোদে আর দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। এবার জামা প্যান্টগুলো রয়েছে নিচে, কাচবো, তুলবো, মানে কাঁচা হয়ে গেছে, মেলবো। ছাদে আসবো, এসে মেলবো। তখন ফুলটা তুলে নিলাম। তোমার দাদাভাই চান করছে, পুজো দেবে। ঠিক আছে চলো। তারপরে এই যে বন্ধুরা রুটি সেকে দিয়েছি আর দুটো লট দিয়ে দিয়েছি, ঠিক আছে, টিফিন নিয়ে যাবে, দোকানে গিয়ে খাবে, ঠিক আছে। এখন বাজে নটা পনেরো, আর এখনও মিষ্টি রয়েছে। বন্ধুরা এই একটা প্যাকেট পয়লা বৈশাখ দিনকার রাত্রিবেলা সে হালখাতা করতে গেছিলাম, তা তোমাদের তো দেখাতেই ভুলে গেছিলাম। এই তিনটে মিষ্টি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো এখনও এতগুলো রয়েছে, এখনও এতগুলো রয়েছে, তিনটে। আবার এখান থেকে আমার মেয়ে মনে খেয়েছে, ঠিক আছে চলো। আর এই মিষ্টিগুলো রয়েছে, আগের দিনও মিষ্টিগুলো। চলো বন্ধুরা ঝিঙে আলু পোস্ত করব, আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আম ডাল করব, ঠিক আছে। যে বন্ধুরা আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। এবার ওই সোনা খাবে, ওই জন্য একটু আলু পোস্ত, আর ওবেলার জন্য একটু আলু পোস্ত রেখে দেবো, ঠিক আছে। কেন ও তো ঝিঙে আলু খায় না, এই জন্য কী করলাম আমার আর তোমার দাদাভাই ঝিঙে আলু পোস্ত করেছি, আর সোনার জন্য এবেলা খাবে, আর ওবেলা তোমার দাদাভাইয়ের জন্য একটু রেখে দেবো, ঠিক আছে।
যে বন্ধুরা উচ্ছে ভাজা করবো, উচ্ছেগুলো কেটে নিয়েছি, ঠিক আছে, কেটে ধুয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চলো উচ্ছেগুলো দিয়ে দিই। বন্ধুরা উচ্ছে আলু ভাজছি। বন্ধুরা চান হয়ে গেছে, আর ব্রেকফাস্টে কিছুই খাইনি, এই চিড়ে ভাজা নিয়েছি, চিড়ে ভাজাটা খাবো। সোনা তো আসার কথা ছিল দশটার সময়, আসেনি, শরীরটা ভালো ছিল না, দিয়ে তারপরে এগারোটার সময় চলে এসছে। স্যারকে ফোন করেছিলাম, বললো শরীরটা ভালো নেই, চলে এসছে। তিনটে ব্যাচ একসঙ্গে করতে পারে বলো দেখি, আর এত গরম। দিয়ে চান এসে চান করলো, চান করে শুয়ে আছে। আর টিভি ঠিক আছে, সেন্টার বক্সটা ঠিক নেই। টিভি লোকও এসেছিলো, টিভি লোক দেখে গেছে, বললো টিভি ঠিক আছে, সেন্টার বক্স খারাপ। আবার কে বলে লোককে ফোন করলাম, এসে আবার সেন্টার বক্সটা নিয়ে গেছে, বললো সেন্টার বক্সটা ঠিক করে তারপর আবার রাত্রিবেলা হোক বা কালকে দিয়ে যাবে, ঠিক আছে। চলো এটা খেয়ে নিই না। এই বন্ধুরা কাপড়গুলো ভেজেছি, শুকিয়ে গেছে। আবার আজকে কটা দিক করেছি, আগের দিন আর একটু সাবু ছিল, ওগুলো ভিজিয়ে আবার দিয়ে এসেছি, ওগুলো রোদে রয়েছে। আবার এগুলো তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ভাজলাম। শোনা বললো মা ভাজো দেখি হয় নাকি, ঠিক আছে, কি সুন্দর হয়েছে। চলো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, এখন বাজে দুটো কুড়ি। চলো এই ভাত তুলে নিয়ে এলাম টেবিলে, পাঁপড় ভাজলাম, ঠিক আছে। আর হ্যাঁ কালকে চিকেন ছিল, চিকেনটাও গরম করে নিয়েছি একবারে। যে বন্ধুরা দেখে নাও, এই যে আমের ডাল করেছি, আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এদিকে আছে ঝিঙে আলু পোস্ত, একবারে শুকনো শুকনো, আর সোনার জন্য আলু পোস্ত, শুধু আলু পোস্ত, আর এই যে চিকেন, আর এই যে ভাত, গরম গরম ভাত, বাবারে কি গরম। আর এর মধ্যে পাঁপড়গুলো রেখে দিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই বন্ধুরা তরমুজ কেটেছি, এই দেখো। চলো এখন পাঁচটা বাজে, তরমুজটা খাই, ঠিক আছে। তিনজনে মিলেই খাবো আমরা। হুম বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, চলো একটু বেরোচ্ছি। আজকে যেহেতু এবেলা মেয়ের ছুটি আছে, তা মেয়ে বললো মা চলো একটু বেরিয়ে আসি, তোমার দাদা ভাই রয়েছে, ভাবছি ওই বাড়িতেই যাবো, মামার বাড়ি, ঠিক আছে চলো। আর জানলা ঠালা সব বন্ধ হয়ে গেছে, এসি চালিয়েছিলাম তো সব বন্ধ। হ্যাঁ এটা মেয়ে। হ্যাঁ
করতো তো আমি সোনালিকে
না কত ভালো
দুপুরে তো কিছু খাইনি আমি, তোমার ওই খিচুড়ি খেয়ে এই অবস্থা।
এই যে বন্ধুরা মামি গজা বানিয়েছে, দেখো কি সুন্দর বানিয়েছে গজা, মনে হচ্ছে দোকান থেকে কেনা।
হ্যাঁ, পুরীর গজা আমি এখন বর্ধমানে করছি, পুরীর গজা এখন বর্ধমানে হচ্ছে।
দেখো পুরি গজার মতো লাগছে,
পাশের বাড়ি দিয়েছি।
দারুণ হয়েছে,
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে।
গলা ঘেমে গেছে।
দারুণ টেস্ট হয়েছে।
তোমার মামা বলছে কাল।
বন্ধুরা এই এলাম, এখন বাজে নটা দশ, ঠিক আছে। আর মামিদের যে টিফিন গাড়িগুলো ছিল সব নিয়ে চলে এসেছি, অনেক টিফিন গাড়ি ছিল। আর আসার সময় চপ নিয়ে এসেছি, চপ দিয়ে ভাত খাওয়াবে। দেখো চপ নিয়ে এসেছি, জল দেওয়া ভাত খাবো, পোস্ত রয়েছে। আর মামি আবার গজাও দিয়ে দিচ্ছে, নিয়ে চলে এসেছি গজা, একটা করে খেয়েছি। আর আমি বললাম যে খেলাম আর নেবো না, বলে না নিয়ে যাও, নিয়ে নিয়ে এলাম। আবার চারটে গজা আবার দিয়ে দিচ্ছে, নিয়ে এসেছি। বন্ধুরা খেতে বসে পড়েছি, এখন বাজে এগারোটা। এই যে তোমার দাদা ভাইয়ের, এটা আমার, এটা সোনা, এই যে আলু পোস্ত, সাথে আছে চপ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঠিক আছে। চলো তাহলে খাওয়া দাওয়া। বন্ধুরা টিভি ঠিক হয়ে গেছে, ঠিক আসার পথে সেন্টার বক্সটা নিয়ে এসেছি, তোমার দাদা ভাই লাগিয়েছে, লাগিয়ে একদম টিভি কাচের মতন পরিষ্কার দেখছিলাম। যাই হোক চলো, ডিনারও কমপ্লিট হয়ে গেছে, বাসন বাসন সব মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে এসেছি। এখন বাজে এগারোটা পঁচিশ, ঠিক আছে।
এবার এসিটা চালানো হবে, দরজাটা বন্ধ হবে, ঠিক আছে, শুয়ে পড়বো। আর ভালো লাগছে না আসলে, এতটাই গরম। আর এদিকে শুধু ভোল্টেজটা আপ ডাউন করছে, কী হবে জানি না। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না প্লিজ। নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।